Good morning, friends. How are you? I am fine. বলো তো, শীতের সকালে কি খেতে মজা? বলতে পারছো না? এই দেখো কি খেতে মজা। এটা পিঠা। এই বলো তো কি পিঠা? এটা দুধ চিতই পিঠা। শীতের সকালে এটা খাওয়ার জন্যে আমরা সবাই আগ্রহে বসে থাকি যে কখন শীত আসবে আর কখন নতুন খেজুরের গুড় দিয়ে এটা খাবো। তো আমি এখন এটাকে একটু খেয়ে দেখছি। খুব মজা। তুই খেয়ে দেখ তো। তো thank you মাম্মামকে এই পিঠাটা বানিয়ে দেওয়ার জন্য। তো আপনাদের সবার দাওয়াত রইল পিঠা খাওয়া, আমাদের বাসায় পিঠা খাওয়ার জন্য। Bye bye.